নবীজি, আমিও যদি ঈমান আনি আমাকেও আল্লাহ জান্নাত দিবে কিনা? ছোট বাচ্চা তার বুঝ কেমন? আল্লাহর নবীকে বলে আমাকেও জান্নাত দিবে কিনা, জাহান্নাম থেকে আমাকে বাঁচাইবে কিনা? আল্লাহর নবী ডাক দিয়া বলে, ও বালক, তুমিও যদি আমাকে দেখিয়া ঈমান আনো, আল্লাহর প্রতি বিশ্বাস রাখো, আল্লাহকে বিশ্বাস করো, আমি শেষ নবী, আমি আখিরি নবী, আমি আল্লাহর নবী, যদি আমাকেও বিশ্বাস করো এবং আল্লাহকে বিশ্বাস করো তাহলে আল্লাহ তাআলা তোমাকে অবশ্যই ক্ষমা করিয়া দিবে, জান্নাত দিয়া দিবে। এই কথা বলার পরে ওই ছোট বালক একদিন, দুই দিন, তিন দিন এইভাবে যাওয়ার পথে প্রতিদিন আসে আর যায়। বাড়িতে যাইলে তার মা তাকে অনেক সময় দৌড়ানি দেয়, কোথায় গিয়েছিলে এত দেরি করে? সকালবেলা যাও আবার বিকালবেলা আসো, এত সময় কি করো, কোথায় থাকো? আমি এক দরবারে যাই, এত সুন্দর সুন্দর কথা বলে, এত ভালো ভালো কথা বলে, আমার কাছে অনেক ভালো লাগে, এইগুলো আমার খালি শুনতে মনে চায়। এই কথা বলার পরে তার মা রাগান্বিত হয়ে গেছে। এলাকার বাসীও তারা বলতেছে, এই তোমার ছেলে নষ্ট হয়ে গেছে, প্রতিদিন পাগলের দরবারে যায়। নবীকে পাগল বলতেছে, আপনারা নাউজুবিল্লাহ কইলেন না, বলতেছে যে পাগলের দরবারে যায়, নাউজুবিল্লাহ। এই কথা বলার পরে এরপরে এই সন্তান প্রতিদিন আরো বেশি যায়, যত নিষেধ করে ততই বেশি যায়, যত নিষেধ করে ততই বেশি যায়। আর একদিন গিয়া বলতেছে, আমি সংক্ষিপ্ত করে দিতেছি আর কি, বুঝছেন না, কারণ প্রধান বক্তা আছে, আরো তো মনে হয় দুই বক্তা আছে, হ্যাঁ দুই বক্তা আছে। তখন গিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমাকে কালিমা পড়াইয়া মুসলমান বানায়া দেন। সে কালিমা পড়াইয়া মুসলমান হয়ে গেছে, এখন টুপি লাগায়, এরপরে মাথা এই পাঞ্জাবি পরে বাড়িতে যায়, আর মানুষ তাকে নিয়ে উপহাস করে, হাসি ঠাট্টা করে, মজা করে। তার মা ডাক দিয়া বলে, ওরে সন্তান, তুমি প্রতিদিন কার দরবারে যাও? তুমি একদিন এই ব্যক্তিটাকে, লোকটাকে আমার বাড়িতে দাওয়াত করবা। সুবহানাল্লাহ। চিন্তা করেন, আস্তে আস্তে কি হইতেছে, অ্যাকশন হইতেছে, ইমানের দিক দিয়া দাবিত হইতেছে। ডাক দিয়া বলে, ওরে সন্তান, তুমি যে নবীর কাছে যাও, যে ব্যক্তিটার কাছে যাও, এই ব্যক্তিটাকে তুমি আমার বাড়িতে তুমি আনবা, দাওয়াত করবা আগামী কালকের জন্য। এই কথা বলার পরে আল্লাহর নবীকে গিয়া বলতেছে ওই সন্তান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার মা আপনাকে দাওয়াত করেছে, আগামী কালকে সন্ধ্যার পরে আমার বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য দাওয়াত করেছে, কিছু খাবার আইটেম করবে, আপনি ওইখানে থাকবেন এবং কিছু খাবার খাইবেন। ছোট বাচ্চা মানুষ তো এইভাবেই বলছে। কারণ আমরা যদি বলি বলি যে হুজুর আমার বাড়িতে ইনশাল্লাহ আগামীকাল সন্ধ্যার সময় ডাল ভাত যাই মিলে, এইভাবে বলি না, ডাল ভাত যাই মিলে, তো বাচ্চা যেভাবে পারছে এইভাবে বুঝাইছে। পরের দিন আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন ওই ছোট শিশু বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে রওনা হয়ে গেল তার বাড়িতে। বাড়িতে যাওয়ার পরে তার সামনে আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিনের সামনে সকল কিছু আইনে হাজির করলেন। হাজির করার পরে আল্লাহর নবী খাবার শুরু করবেন, তার মা ঘর থেকে বাহির হয়ে গেছে। বাহির হইয়া উঠানের মধ্যে দাঁড়াইয়া লক্ষ্য করে হাত উপরের দিকে তুলে, হাত কি করে উপরের দিকে তুলে। সন্তান আবার দরজার ফাঁক দিয়ে দেখে, আরে আমার মা করতেছে কি, কোনো জাদু টুনা করতেছে কিনা, আমার নবীকে কি কোনো ক্ষতি করে কিনা। এই চিন্তা করিয়া সন্তানটা উঠানের দিকে রওনা হয়ে গেল। মাকে জড়াইয়া ধরে বলতেছে, ওগো মা, আমি নজর করিয়া দেখি, তাকাইয়া দেখি তুমি উপরের দিকে হাত দিয়া কি জানি বলতেছ। মাটা ডাক দিয়া বলে, ওরে সন্তান, আমি তো অনেক অন্যায় করেছি, অপরাধ করেছি, নবীকে পাগল বলেছি, কত তিরস্কার করেছি। এখন আমি তাকাইয়া দেখি এত সুন্দর নবী, এত সুন্দর মানুষ আমি আমার জীবনে দেখি নাই। আমি একবার আকাশের দিকে তাকাই, আকাশ আমার কাছে সুন্দর লাগে না। তারকার দিকে তাকাই, তারকা আমার কাছে সুন্দর লাগে না। চাঁদের দিকে তাকাই, চাঁদ আমার কাছে সুন্দর লাগে না। আল্লাহ নবীর চেহারার দিকে যখন তাকাই, আল্লাহ নবীর চেহারাটা আমার কাছে যত সুন্দর লাগে, এত সুন্দর দুনিয়ার জমিনে আর কিছু দেখি নাই। তাহলে নবীর স্থানে কারা আছে? ওরাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম, তাদেরকে সম্মান করবেন। কারণ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যদি কোনো ব্যক্তি আলেমকে মহাব্বত করে, সে যেন নবীকে মহাব্বত করলো। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
সে যেন নবীকে মহাব্বত করলো। তো দেখেন আল্লাহর নবী কত দয়ালু ছিল, কত মায়া মহাব্বত উম্মতের জন্য ছিল, সাহাবায়ে কেরামদের জন্য ছিল।
সেই উম্মতের মায়ায় আজও পর্যন্ত আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন রোজা শরীফ থেকে কি করতেছে? এখনো উম্মতি উম্মতি বলতেছে। রোজা শরীফ থেকে এখনো কি করে? শুধু উম্মতি উম্মতি বলতেছে। কারণ আল্লাহর নবী যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, জিব্রাইল ডাক দিয়ে বলছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি এখনো কান্নাকাটি করতেছেন, কারণটা কি? আপনি মনে হয় আপনার দুই নাতির জন্য কান্নাকাটি করতেছেন। আল্লাহর নবী বলে, না রে জিব্রাইল না, আমি আমার দুই নাতির জন্য কান্নাকাটি করি না। জিব্রাইল বলে, তাহলে কি জন্য কান্নাকাটি করেন? তাহলে আপনার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য কান্নাকাটি করেন কিনা? না না, কান্নাকাটি করি না। জিব্রাইল বলে, ফাতেমা তো ওয়া ফাতিমাতু সাইয়্যিদাতান সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, জান্নাতের মধ্যে মহিলাদের সর্দারনি হবে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার জন্য কান্নাকাটি করতে হবে না। এরপরেও আল্লাহ রসুল কান্দেন। জিব্রাইল ডাক দিয়ে বলে, ওগো নবীজি, এরপরেও কেন কান্দেন? আল্লাহর নবী ডাক দিয়া বলে, আমি আমার গুনাহগার উম্মতের জন্য কান্দি। সুবহানাল্লাহ। দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, এরপরেও আল্লাহ তাআলা এমন একটা মহাব্বত উম্মতের প্রতি দিয়া দিছেন আল্লাহর নবীকে, উম্মতের মায়া দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, এরপরেও কি বলতে পারে না। আর এখন তো আমাদের দেশে নবীকে নিয়ে টানাটানি করে আসেনি? হ্যাঁ, কেউ ক নূরের, কেউ ক মাটির, এমন বলে না? এই কি বলেন, বলেনি? এখন আল্লাহ এবং তার রসুলের উপর কি করা, এই কথা খেয়াল করবেন ভালো করিয়া। এখানে আলেমরা বয়ান করে এক ঘন্টা দেড় ঘন্টা, এক ঘন্টা দেড় ঘন্টা বয়ান করিয়া সমাজের মধ্যে ফেতনা লাগাইতে হয়ে যায়। এক ঘন্টা বয়ান করিয়া দশ হাজার পাঁচ হাজার নিয়ে আসে জায়গা তার বাড়িতে, সমাজের মধ্যে দ্বন্দ্ব লাগাই দেয়। সকালবেলা বাইর হইলে একটা আরেকটা দেখতে পারে না, ঝগড়া করে, কি করে কিনা? দুষ্কার এটা আলেমের। সমাজের মানুষ একসাথে চলাফেরা করবে। কেডা নূরের তৈরি কয়, কে মাটির তৈরি কয়, এটা আপনার দেখার বিষয় না। আপনি ঈমান আনছেন কার উপর? আল্লাহ এবং তার রসুলের উপর। আল্লাহ তাআলা যদি স্বর্ণ দিয়ে বানায় থাকে, নূর দিয়ে বানায় থাকে, মাটি দিয়ে বানায় থাকে, আল্লাহ যেটা ইচ্ছা সেইটা দিয়ে বানাইছে, আমি সেইটার উপরে ঈমান আনছি। কি বলেন? আল্লাহ নবীকে যা দিয়া বানাইছে তার উপরে আমি ঈমান আনলাম।
আইসা সাইরা একটা শুরু করে নূরের তরি মাটির তরি, এইভাবে শুরু করে মানুষের মধ্যে একটা ফেতনা ফাসাদ ছড়াইয়া দেয়। আর সে তো দশ হাজার পনেরো হাজার পঞ্চাশ হাজার নিয়ে বাড়িতে গিয়ে ঘুমায়, আর সমাজের মধ্যে দ্বন্দ্ব আর ঐক্যতা মানুষের নষ্ট করিয়া তো নষ্ট করিয়া যায়। মুমিনদের মধ্যে যে একটা মহাব্বত থাকবে, একজন মুমিন আরেকজন মুমিনকে সালাম দিবে, এই সালামটা পর্যন্ত এমনও মানুষ আছে ওয়াজের ময়দানে বসে এই কথা বলে যে ওয়াহাবিদেরকে সালাম দেওয়া যাবে না, সুন্নিদেরকে সালাম দেওয়া যাবে না। আরে তোমার তো সবচেয়ে বড় পরিচয় তুমি একজন মুসলমান, তুমি ওয়াহাবি আর সুন্নি নিয়ে যাচাই বাছাই করো, কবরে গেলে কি তোমাকে জিগাইবো তুমি সুন্নি ছিল না ওয়াহাবি ছিল? এই কি বলেন, জিজ্ঞাসা করবে? তাহলে একটা কথা মনে রাখবেন, এখানে যারা বয়ান করবে, যারা এই যে মানুষের ভিতরে এখানে মনে করেন এই যে কুটিরা আছে, এন্দা যারা আছে এটি ওয়াহাবি, কি ভালো করে বুঝবেন, এটি হচ্ছে ওয়াহাবি আর এটি হলো সুন্নি। এখন এখন কি সকলে কি মুসলমান না? আল্লাহরে বিশ্বাস করে কিনা, নবীরে বিশ্বাস করে কিনা? আল্লাহর নবী এখনো জীবিত আছেন রোজা শরীফে, এটা বিশ্বাস করে না? সকলে বিশ্বাস করে, আল্লাহর রসুলের উপর ঈমান আনে, আল্লাহ তাআলার উপর ঈমান আনে। তো আনার পরে এই কথা বলে না যে নূরের উপর ঈমান আনো, মাটির উপর ঈমান আনো, এই কথা বলছে? হ্যাঁ, ভালো করে বুঝবেন কি বলছে, যে আল্লাহ এবং তার রসুলের প্রতি ঈমান আনো। তাহলে আল্লাহ এবং তার রসুলের প্রতি ঈমান আনবেন। আপনি আধা ঘন্টা, এক ঘন্টা, দুই ঘন্টা বয়ান করে সমাজের মধ্যে ফেতনা ফাসাদ ছড়াইয়া যাবেন, আর সমাজের মানুষ চাচা বাতিজারা দেখতে পারে না, মেম্বারে চেয়ারম্যানরা দেখতে পারে না, এরপরে দাদা নাতিরে দেখতে পারে না, নাতি বাপেরে দেখতে পারে না, দাদারে দেখতে পারে না, দাদিরে দেখতে পারে না। এই যে একটা ফেতনা ফাসাদ সমাজের মধ্যে ছড়ায় যায়, এই সব আলেম থেকে আপনারা একটু দূরে থাকার চেষ্টা করবেন। এলা সে যেই হোক, সে কওমি অঙ্গনের হোক, আলিয়া অঙ্গনের হোক, সে কাদরি তরিকার হোক, এরপরে সুন্নি হোক, ওয়াহাবি হোক, এইসব বিষয়ে কাটাকাটি করবেন না। সাধারণ মানুষ কোরআন হাদিস জানে না, সাধারণ শুধু নামাজের সূরা কেরাত জানে, ঠিক কিনা? হ্যাঁ, ঠিক কিনা? এতটুক জানে, এতটুকের উপর আমল করে। আর যে জিনিসগুলো জানে না এটি তাদেরকে উল্টা পাল্টা জানাইয়া মানুষের মধ্যে ফেতনা ফাসাদ তৈরি করে। আল্লাহ তাআলা এইসব থেকে আমাদের সকলকে হেফাজত করুক। ভাই, এটা কেন লাগে বলছি জানেন? আমার গত সোমবারে দুইটা মাহফিল ছিল, একটা কিশোরগঞ্জ আর একটা ছিল নরসিংদী পলাশ থানায়। তো একটা হচ্ছে কওমি অঙ্গনের আর একটা হচ্ছে কি সুন্নি অঙ্গনের। এখন আমারা কইতেছে যে আপনি ওয়াহাবি না সুন্নি? কি কইতেছে? আপনি ওয়াহাবি না সুন্নি? আমি কই আমার ভিতরে ওয়াহাবির কি পাইছেন দেখেন, কোনা কিছু তো পাই না। আমি কই সুন্নির কি পাইছেন দেখেন, সুন্নি হইতে কি করতে হয়? কো সুন্নত মানতে হয়। আমাকে কই আবার এই কথা বলার পরে আমি বললাম তো দেখেন যে আমার ভিতরে সুন্নত আছে কিনা? কো সুন্নত তো আছে। আমি কই আপনি যে প্রশ্ন করছেন আপনার ভিতরে সুন্নত আছে কিনা? আপনার ভিতরে সুন্নত নাই, মুখে দাড়ি নাই, মুখে দাড়ি নাই, মাথার চুল সামনে দে লম্বা, পিছে দে খাটো। চুলের সুন্নত হলো চতুর্দিক দিয়া সমান থাকবে, আর না হয় বাবরি রাখবেন, বড় করে বাবরি রাখবেন, হয়তো কান বাবরি রাখবেন, নাহলে কাঁধ বাবরি রাখবেন, যেমনে ভালো লাগে এমনি রাখবেন। আবার একবারে নামাইতে নামাইতে কোমরের নিচে নামানি যেত না, ঠিক আছে? তাহলে সুন্নি আর ওয়াহাবি নিয়ে প্রশ্ন করে, আরে তোমারে তো এই প্রশ্ন কখনো করবে না। তুমি শুধু আল্লাহ এবং তার রসুলের উপর ঈমান আনবা, নবীজির মহাব্বত অন্তরে লালন করবা এবং বাস্তবায়ন বাস্তবায়ন তোমার করতে হবে। নামাজ পড়ো, মাথায় একটা পাগড়ি বাঁধো, টুপি লাগাও, পাঞ্জাবি লাগাও, মসজিদে গিয়ে হাজির হয়। শ্বশুর বাড়ির যখন যায় দেখবেন দামি দামি কাপড় লাগায়, দামি জুতা লাগায়, দামি টুপি লাগায়, সুন্দর করে মাথার চুল কাটিং দেয়, আর উল্লুক আর বাল্লুকের মতো কাপড় চোপড় ব্যবহার করে জুমার দিন নামাজও যায়। কেউ আছে না? মসজিদও সিরা ভরা কাপড় পরে যায়। এই যে নামাজ পড়তেছেন, এই নামাজ কি আল্লাহ তাআলার কাছে কিয়ামতের দিন কি একদিন সবাই দেখাইতো না? তখন তো আপনারা বাল্লুকের ডোক দেওয়া যাইব। বাড়ির টুপি আছে, তিলা পড়তেছে, এই টুপিটা আলসেমি করে তুই যায়, লইয়ে যায় না। আবার সুন্নি দাবি করে। আরে মেয়ে, তুমি সুন্নি দাবি করো কেন? সুন্নি তো ওই ব্যক্তি দাবি করবে যার মাথায় টুপি আছে, গালে দাড়ি আছে, এরপরে প্রত্যেকটা কাজে কাজে সে আল্লাহর নবীর সুন্নত আদায় করে। প্রত্যেকটা কাজে কাজে কি সুন্নত আছে কিনা? এই যে একটা মজলিস, এই মজলিস থেকে যখন উঠে যাব, এই উঠার পর একটা সুন্নত আছে, এটা কে বলতে পারবেন এখানে যারা আছেন? দেখি তো একজন ব্যক্তি পারেন কিনা। মজলিস থেকে উঠার পরে আল্লাহর রসুল কি করতেন? এই যে একজন আল্লাহর বান্দা হাত বাড়াইছে, একটা দোয়া পড়তেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এই একটা মজলিসের শেষ পর্যায়ে যখন মানুষ উঠিয়া যাইবে, এই দোয়া যখন পড়বে, এই মজলিসের মধ্যে যত ধরনের ভুল ভ্রান্তি হয় সব ভুল ভ্রান্তি আল্লাহ তাআলা ক্ষমা করিয়া দেয়। সুবহানাল্লাহ। সামনে তারা কইছে, পিছের তারা বেজার হয়ে রইছে। পিছর একটা আওয়াজ দেন সুবহানাল্লাহ। আমি একটু হাতটা লাড়া দিলে একটু জোরে কইেন, হ্যাঁ, একটু টেস্ট করে দেখবো।
আরো জোরে, হ্যাঁ ওখানে বোঝা যায়। তাহলে এই জিনিস নিয়ে আমরা কেউ দ্বন্দ্বের মধ্যে তর্কের মধ্যে যাইব না। আরে সে দাঁড়ায় কিয়াম করে, তারটা সে করে, তোমার সমস্যা কি? তোমারটা খায় না তোমারটা ফিন্দে? সে নবীর দুরুদ সালাম করে, তোমার সমস্যা কি? সে নবীর দুরুদ পড়ে, তোমার সমস্যা কি? সে জিকির করে, তোমার সমস্যা কি? তোমারটা তুমি পালন করবা, তারটা সে যেটা মনে ধরে এটা পালন করবে। কিন্তু আল্লাহ তাআলা বিবেক দিয়েছে, বিবেক দিয়া যাচাই বাছাই করে আমল করতে হবে। কি বলে? বিবেক দিয়া যাচাই বাছাই করে আমল করতে হবে। এজন্যই আমরা আল্লাহ রসুলের মোহাব্বত আমাদের অন্তরে লালন করার দরকার আছে না নাই? বেশি বেশি দুরুদ সালাম আল্লাহ রসুলের প্রতি পাঠ করা কি আমরা করতে রাজি আছে না? কি বলেন, রাজি আছেন? আমি একটু গাইলে আমার আমার সাথে গাইতে পারবেন? হ্যাঁ, কেডা কেডা গাইতে পারবেন? একটু আটটা তুলেন যদি আল্লাহরে দেখায় দেন। আল্লাহ তাআলা সকলকে কবুল করুক। আমি একটা শান গাই, আমার সাথে সাথে আপনারা গাইবেন, নবীর ইশক মোহাব্বত নিয়ে গাইবেন, পারবেন তো? সালাতো সালাম জানাই দুরুদ সালাম জানাই আপনার কদমে নবী গো আমরা গুনাহগারে। সালাতু
সালাম গো আমার দরুদ সালাম আমার তোরে
নবী গো আমরা গুনাহগারে, আমরা গুনাহগার গো নবী, আমরা গুনাহগারে, আমরা গুনাহগার গো নবী, আমরা গুনাহ
আগারে নবী গো।
আমরা গুনাহগারে। ওরে দয়াল নবীর আশিক যাহারা, আরে নবীর দুরুদ পড়ে তারায়,
আহা
ইমানদারে পড়বে দুরুদ, ইমানদারে পড়বে দুরুদ বলছে পরোয়ারে নবী গো আমরা গুনাহগারে। সালাতু
সালাম গো আমার দরুদ
সালাম জানাই আপনার কদমে নবী গো আমরা গুনাহগারে। ওরে আমরা গুনাহগার গো নবী, আমরা গুনাহগারে, আমরা গুনাহগার গো নবী,
গুনাহগারে
এ নবী গো আমরা গুনাহগারে। ইউসাল্লুনা আলান নবী ওরে কোরআনেতে লেখা পাবি গো, মানলে কোরআন থাকবে সবাই, মানলে কোরআন
থাকবে সবাই
রহমতেরি কুলে নবী গো আমরা গুনাহগারে। সালাতু সালাম জানাই দুরুদ
সালাম জানাই আমরা গুনাহগারে নবী গো, আমরা গুনাহগারে।
কোরআনে শুনেছি আমি গুনাহগারের বন্ধু তুমিও। মারহাবা। কোরআনে শুনেছি আমি আরে গুনাহগারের বন্ধু তুমিও, পিলাইবা কাউসারের পানি ময়দানে হাসরে, পিলাইবা কাউসারের পানি নবী গো আমরা গুনাহগারে। সালাতু সালাম জানাই দুরুদ সালাম জানাই আপনার দরবারে নবী গো আমরা গুনাহগারে। আরে আমরা গুনাহগার গো নবী, আমরা গুনাহগারে, আমরা গুনাহগার গো নবী,
গুনাহগারে।
এ নবী গো আমরা গুনাহগারে। সকলে বলি মারহাবা।
মারহাবা।
কি নবীজির শানে শান গাইলে কেমন লাগে? ভালো লাগেনি? এজন্যই নবীজির এশক মহাব্বত ভালোবাসা থাকতে হবে। কারণ নবীজির মহাব্বত ভালোবাসা যখন একটা মানুষের ভিতরে আস্তে আস্তে লালন করবে, দেখবেন তার ঘরের ভিতরে শান্তি, সংসারে শান্তি, ব্যবসা বাণিজ্য শান্তি, ক্ষেত খামার যা কিছু আছে, চাকরি বাকরি সব কিছুর মধ্যে তার শান্তি থাকবে। কারণ তার জীবন হইল আল্লাহর রসুলের আদর্শ অনুযায়ী সে জীবনযাপন করে। এজন্যই আমরা আল্লাহর রসুলের আদর্শ অনুযায়ী জীবনযাপন করতে রাজি আছি। এই যে একটা মজলিস, এটা কিন্তু অনেক দামি একটা মজলিস, কিন্তু এটার দাম আমরা বুঝি না। এ কারণে আমরা অনেক মানুষ এদিক সেদিক ঘোরাফেরা করতেছি। আল্লাহর হস্তে বলতেছি, সকলেই প্যান্ডেলের নিচে চলে আসেন। এটা কেমন দামি? কারণ এটা উলামায়ে কেরামদের মজলিস, ঠিক কিনা? উলামায়ে কেরামদের মজলিস। আর এই মজলিসটা কেমন দামি এটা যদি একটু বুঝাইতে যাই, তো একটা ঘটনা মনে পড়ছে, বলবো?
বলেন।
শুনবেন আপনারা?
আল্লাহ নবীর এক সাহাবী, তখন সে ঈমান আনে নাই, এই সাত থেকে আট বছর বয়স, তার নাম হলো বারা। নাম কি? প্রতিদিন আল্লাহ নবীর দরবারে যায়, প্রতিদিন গিয়ে হাজির হয়। সে কাফের, ইমানদার না। হাজির হওয়ার পরে সে আল্লাহর নবীর কথাবার্তা শুনতেছে যে ঈমান আনলে কি হয়, আল্লাহ রসুলের উপর ঈমান আনলে কি হয়, আল্লাহর উপর বিশ্বাস করলে কি হয়, কি পাবে, এইসব বলা বলি করতেছে। তো বলা বলি করতেছে আল্লাহ রসুল এইভাবে যখন আল্লাহ রসুলের দরবারে প্রতিদিন যায়, তো একদিন বলতেছে, সকলকে লক্ষ্য করিয়া বলতেছে, তোমরা যারা আমার প্রতি ঈমান আনবা এবং আল্লাহর প্রতি ঈমান আনবা, তারা আল্লাহ তাআলার তৈরি জান্নাতে একদিন না একদিন প্রবেশ করবা। সুবহানাল্লাহ, আরো জোরে কইতে হইব, সুবহানাল্লাহ কইলে লাভ। এরপরে ওই ছোট শিশু আল্লাহর নবীর কাছে যাওয়ার পরে আল্লাহর নবী বয়ান করতেছে, সকলকে উদ্দেশ্য করে বলতেছে যে তোমরা যারা এখানে উপস্থিত আছো, তোমরা যদি আল্লাহ তাআলাকে বিশ্বাস করো, আমাকে বিশ্বাস করো, ঈমান আনো, আল্লাহ তোমাদেরকে জান্নাত দিবে। ওই ছোট শিশু আল্লাহর নবীকে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমিও যদি ঈমান আনি আমাকেও আল্লাহ জান্নাত দিবে কিনা? ছোট বাচ্চা তার বুঝ কেমন? আল্লাহর নবীকে বলে, আমাকেও জান্নাত দিবে কিনা, জাহান্নাম থেকে আমাকে বাঁচাইবে কিনা? আল্লাহর নবী ডাক দিয়া বলে, ও বালক, তুমিও যদি আমাকে দেখিয়া ঈমান আনো, আল্লাহর প্রতি বিশ্বাস রাখো, আল্লাহকে বিশ্বাস করো, আমি শেষ নবী, আমি আখিরি নবী, আমি আল্লাহর নবী, যদি আমাকেও বিশ্বাস করো এবং আল্লাহকে বিশ্বাস করো, তাহলে আল্লাহ তাআলা তোমাকে অবশ্যই ক্ষমা করিয়া দিবে, জান্নাত দিয়া দিবে। এই কথা বলার পরে ওই ছোট বালক একদিন, দুই দিন, তিন দিন এইভাবে যাওয়ার পথে প্রতিদিন আসে আর যায়। বাড়িতে যাইলে তার মা তাকে অনেক সময় দৌড়ানি দেয়, কোথায় গিয়েছিলে, এত দেরি করে কেন বাড়িতে এসেছিস, এই কথা বলে। অনেক সময় আমাদের ছেলেমেয়েরা স্কুলে গেলে অথবা বাজারে গেলে সকালে দশটা বাজে ফাটাইছেন, আইসে একবারে এশারের নামাজের সময়, তখন আপনি কি বলবেন? কিরে কই গেছিলি, কি বলবেন না? সকল মা বাবাই বলে। তো এই বাচ্চা সকালবেলা যায় আল্লাহ নবীর দরবারে, আসে একবারে সন্ধ্যাবেলা। তার মা ডাক দিয়ে বলে, ও বারা, সকালবেলা যাও আবার বিকালবেলা আসো, এত সময় কি করো, কোথায় থাকো? আমি এক দরবারে যাই, এত সুন্দর সুন্দর কথা বলে, এত ভালো ভালো কথা বলে, আমার কাছে অনেক ভালো লাগে, এইগুলো আমার খালি শুনতে মনে চায়। এই কথা বলার পরে তার মা রাগান্বিত হয়ে গেছে। এলাকার বাসীও তারা বলতেছে, এই তোমার ছেলে নষ্ট হয়ে গেছে, প্রতিদিন পাগলের দরবারে যায়। নবীকে পাগল বলতেছে, আপনারা নাউজুবিল্লাহ কইলেন না? বলতেছে যে পাগলের দরবারে যায়, নাউজুবিল্লাহ। এই কথা বলার পরে এরপরে এই সন্তান প্রতিদিন আরো বেশি যায়, যত নিষেধ করে ততই বেশি যায়, যত নিষেধ করে ততই বেশি যায়। আর একদিন গিয়া বলতেছে, আমি সংক্ষিপ্ত করে দিতেছি আর কি, বুঝছেন না, কারণ প্রধান বক্তা আছে, আরো তো মনে হয় দুই বক্তা আছে, হ্যাঁ দুই বক্তা আছে। তখন গিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমাকে কালিমা পড়াইয়া মুসলমান বানায়া দেন। সে কালিমা পড়িয়া মুসলমান হয়ে গেছে, এখন টুপি লাগায়, এরপরে মাথা এই পাঞ্জাবি পরে বাড়িতে যায়, আর মানুষ তাকে নিয়ে উপহাস করে, হাসি ঠাট্টা করে, মজা করে। তার মা ডাক দিয়া বলে, ওরে সন্তান, তুমি প্রতিদিন কার দরবারে যাও? তুমি একদিন এই ব্যক্তিটাকে, লোকটাকে আমার বাড়িতে দাওয়াত করবা। সুবহানাল্লাহ। চিন্তা করেন, আস্তে আস্তে কি হইতেছে, অ্যাকশন হইতেছে, ইমানের দিক দিয়া দাবিত হইতেছে। ডাক দিয়া বলে, ওরে সন্তান, তুমি যে নবীর কাছে যাও, যে ব্যক্তিটার কাছে যাও, এই ব্যক্তিটাকে তুমি আমার বাড়িতে তুমি আনবা, দাওয়াত করবা আগামী কালকের জন্য। এই কথা বলার পরে আল্লাহ নবীকে গিয়া বলতেছে ওই সন্তান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার মা আপনাকে দাওয়াত করেছে আগামী কালকে সন্ধ্যার পরে আমার বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য দাওয়াত করেছে, কিছু খাবার আইটেম করবে, আপনি ওইখানে থাকবেন এবং কিছু খাবার খাইবেন। ছোট বাচ্চা মানুষ তো এইভাবেই বলছে, কারণ আমরা যদি বলি যে হুজুর আমার বাড়িতে ইনশাল্লাহ আগামীকাল সন্ধ্যার সময় ডাল ভাত যাই মিলে, এইভাবে বলি না, ডাল ভাত যাই মিলে, তো বাচ্চা যেভাবে পারছে এইভাবে বুঝাইছে। পরের দিন আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন ওই ছোট শিশু বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে রওনা হয়ে গেল তার বাড়িতে। বাড়িতে যাওয়ার পরে তার সামনে আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিনের সামনে সকল কিছু আইনে হাজির করলেন। হাজির করার পরে আল্লাহর নবী খাবার শুরু করবেন, তার মা ঘর থেকে বাহির হয়ে গেছে। বাহির হইয়া উঠানের মধ্যে দাঁড়াইয়া লক্ষ্য করে হাত উপরের দিকে তুলে হাত কি করে উপরের দিকে তুলে। সন্তান আবার দরজার ফাঁক দিয়ে দেখে, আরে আমার মা করতেছে কি, কোনো জাদু টুনা করতেছে কিনা, আমার নবীকে কি কোনো ক্ষতি করে কিনা। এই চিন্তা করিয়া সন্তানটা উঠানের দিকে রওনা হয়ে গেল। মাকে জড়াইয়া ধরে বলতেছে, ওগো মা, আমি নজর করিয়া দেখি, তাকাইয়া দেখি তুমি উপরের দিকে হাত দিয়া কি জানি বলতেছ। মাটা ডাক দিয়া বলে, ওরে সন্তান, আমি তো অনেক অন্যায় করেছি, অপরাধ করেছি, নবীকে পাগল বলেছি, কত তিরস্কার করেছি। এখন আমি তাকাইয়া দেখি এত সুন্দর নবী, এত সুন্দর মানুষ আমি আমার জীবনে দেখি নাই। আমি একবার আকাশের দিকে তাকাই, আকাশ আমার কাছে সুন্দর লাগে না। তারকার দিকে তাকাই, তারকা আমার কাছে সুন্দর লাগে না। চাঁদের দিকে তাকাই, চাঁদ আমার কাছে সুন্দর লাগে না। আল্লাহ নবীর চেহারার দিকে যখন তাকাই, আল্লাহর নবীর চেহারাটা আমার কাছে যত সুন্দর লাগে, এত সুন্দর দুনিয়ার জমিনে আর কিছু দেখি নাই।